আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বরাবরের মতো আপনার সামনে চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো তো আমাদের আজকে ভিডিওটি হচ্ছে আমরা কীভাবে অনলাইনে জমির খাজনা দিব কিংবা চেক কাটবো। তো দুটোটা একই কথা। তো এখানে বিষয় হচ্ছে কি, যদি আমাদের আগে কোনো অ্যাকাউন্ট করা থাকে তাহলে কীভাবে কাটবো, আর যদি আমাদের আগে কোনো অ্যাকাউন্ট না করা থাকে, একবারে নতুন আমার কাছে শুধু পর্চা আছে, সেটা দিয়ে কীভাবে কাটবো। তো এক কথা বলতে গেলে কীভাবে নতুন অ্যাকাউন্ট করবো, আর যদি নতুন অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে কীভাবে করবো। তো আমরা আজকে দেখবো যদি আমাদের অ্যাকাউন্ট খোলা থাকে কিংবা সেখানে বকেয়া টাকা থাকে কিংবা বর্তমানে কয়েক মাস বাকি আছে, সব কিছু দেখবো কীভাবে আর কীভাবে আমরা সেই টাকাটা পরিশোধ করবো। তো আমরা আজকে মূলত একটা খাজনা চেক দিব কিংবা একটা খাজনা চেক কাটবো, এক কথা একটা জমির কর দিব। তো আমাদের আজকে অ্যাকাউন্টটা খোলাই আছে, তো সেই অ্যাকাউন্ট থেকে আমাদের প্রায় দুই চার মাস ধরে টাকা দেওয়া হয় না, তো আমরা আজকে সেই টাকাটা পরিশোধ করবো। তো চলুন দেখে আসি কীভাবে আমরা সেই টাকাটা পরিশোধ করবো। তো চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আমি আমার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম, সো আপনারা ওপেন করে নেবেন। তো আমরা চলে যাবো সার্চ বারে, সার্চ বারে গিয়ে সার্চ করবো land dot gov B D, land dot gov B D লিখে ইন্টার সার্চ করবো। তো আমরা ক্লিক করবো ভূমি সেবায়। তো ভূমি সেবায় ক্লিক করবো, আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখান থেকে ক্লিক করবো ভূমি উন্নয়ন কর। সো ভূমি উন্নয়ন ক্লিক করার পর আমাদের সামনে কিছুক্ষণ লোডিং নিয়ে একটা ইন্টারফেস ওপেন হবে। সো ইন্টারফেসটা এরকম আসবে। তো এখান থেকে আমরা ক্লিক করব খতিয়ান। তো খতিয়ানে ক্লিক করার পর আমরা দেখতে পাবো আমাদের খতিয়ান হোল্ডিং নাম্বার। সো এটা আমরা দেখে নেবো যে আপনি কোন খতিয়ানে কাটবেন। তো তারপর আমরা ক্লিক করব হোল্ডিং খতিয়ান। হোল্ডিং খতিয়ানে ক্লিক করার পর আমরা দেখতে পাবো যে ডান পাশে সিজুতি লেখা আছে, সিজুতির পাশে একটা চোখের আইকন আছে। তো আমরা চোখ আইকনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো সেখানে লেখা আছে আমার মোট কয় টাকা দাবি করা আছে, বকেয়া কয় মাসের, লাস্ট কবে দিছি, সব কিছুর উপর লেখা আছে ইন ডিটেলস। তো ভালো করে পড়ে নেবেন। তো তারপর আমরা চলে যাবো পেমেন্টে। দেন আমরা যদি একটু আমাদের পেজটা স্ক্রল করি তো নিচে দেখবো ই পেমেন্ট লেখা আছে, অথচ পেমেন্ট করুন, পেমেন্ট এলজি যে কোনো একটা লেখা থাকবে। তো পেমেন্টে ক্লিক করার পর আসবে ই পেমেন্ট। সো এই পেমেন্টে ক্লিক করার পর আমাদের সামনে ওপেন হবে রকেট, উপায়, নগদ। সো আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো। সো বিকাশে ক্লিক করে পরবর্তীতে ক্লিক করলাম। তো পরবর্তীতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেখানে আপনার ফোন নাম্বারটা, নাহলে এটা এজেন্ট হোক কিংবা পার্সোনাল হোক, আপনার বিকাশ ফোন নাম্বারটা যেটা আপনার কাছে আছে এরকম একটা ফোন নাম্বার দেবেন। তো দিয়ে নেক্সট দেওয়ার পর আপনার কাছে একটা ছয় ডিজিটের কোড যাবে। সো সেই কোডটি বসে নেক্সট দিয়ে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আপনার পিনটি দিয়ে কনফার্মে ক্লিক করবেন। তিন থেকে চার সেকেন্ড সময় নিয়ে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই সময়টার মাঝখানে কিন্তু আপনার ফোনে একটা এসএমএস আসবে যে আপনার থেকে কয় টাকা কেটে নেওয়া হয়েছে। তো তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা প্রিন্টে ক্লিক করে প্রিন্ট করতে পারি। আপনি যদি এটা সেভ করে রাখতে চান তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল পি দিবেন, তাহলে আপনার সামনে এরকম আসবে। তো সেখানে সেভ পিডিএফে ক্লিক করে সেভ করে নেবেন। তো আমারটা আমি ডেস্কটপে সেভ করে নিলাম। তো পিডিএফটা সেভ করে আমি আমার পেজটাকে মিনিমাইজ করে দিলাম, যেহেতু এটা কাস্টমারের ছিল তো এটা ওনাকে এখন প্রিন্ট করে দিয়ে দিব। তো ভিডিওটি কোনো অংশ যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।